আসসালামু আলাইকুম, welcome singdhas world। আজকে খুবই সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। স্নিগ্ধার স্কুলে হামনাত প্রতিযোগিতা হয়েছিল, তো আজকের ভিডিওটি সেই হামনাত প্রতিযোগিতা অনুষ্ঠানটির ওপরে। তো প্রথমেই পারফরমেন্স করতে এসেছে আমার স্নিগ্ধা, একদম ফার্স্ট পারফর্মার। তো চলো ওর হামনাতটা আমরা শুনি।
আসসালামু আলাইকুম, আমার নাম হাফিজা মিসাইবা স্নিগ্ধা। আমি একটি নাত পরিবেশন করব। আমার নাতের নাম ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দূরের ধরা ধূসর সাহারা, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে, দেখ আমি না মায়ের কোলে।
হামনাত প্রতিযোগিতাটি হয়েছিল class three English version Bangla version three থেকে ফাইভ পর্যন্ত বাচ্চাদের নিয়ে। তো খুবই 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 মিষ্টি একটা অনুষ্ঠান আমি বলবো। খুব বাচ্চারা খুব সুন্দর সুন্দর করে পারফরমেন্স করেছে, আর কি মিষ্টি করে তারা হামনাত পারফরমেন্সগুলো করেছে। তোমরা শুনতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কমেন্ট করবে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো কোন হামনাতটি তোমাদের ভালো লেগেছে। তো চলো কথা না বলে দেখতে থাকি।
জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অগণিত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া শ্রেষ্ঠ বলিয়া মাটি।
অসম্ভব সুন্দর ছিল পারফরমেন্সটা। তো কেমন লাগছে তোমাদের? আশা করি ভালোই লাগছে। মাইলস্টোন স্কুলে কিন্তু এরকম প্রতিনিয়তই কিছু না কিছু অনুষ্ঠান হয় বাচ্চাদেরকে নিয়ে, গানের প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতা, নাচের প্রতিযোগিতা। তো এইগুলো জিনিস আসলে খুবই ভালো, বাচ্চাদের মেধা বিকাশে আমি বলবো খুব বেশি প্রভাব ফেলে এগুলো। তো ভালোই লাগছে। আর হচ্ছে গিয়ে পুরো ভিডিও আমি আসলে তুলে ধরতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবগুলো পারফরমেন্স দিলে, সবগুলো হামনাত পুরো দিলে। তো এখন সর্বশেষে যে গানের মিস ছিল উনি একটা পারফরমেন্স করছে, চলো ওনারটা শুনি।
বেহেশতে আজ জয় করিল দিব রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিব রে লাজ, আজকে খুশি ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না।
মিসের পারফরমেন্সের মধ্য দিয়েই অনুষ্ঠানটি শেষ হয়েছে। এখন হচ্ছে গিয়ে পুরস্কার বিতরণী হচ্ছে আর কি। তো প্রথমেই শুরু করা হয়েছে চতুর্থ যে হয়েছে তার নাম ঘোষণা করেই পুরস্কার বিতরণী শুরু হয়েছে। তো চলো দেখতে থাকি। আমার স্নিগ্ধাও এখানে প্রথম হয়েছিল, প্রথম পুরস্কার পেয়েছিল সে। তো চলো দেখতে থাকি।
চতুর্থ স্থান আরও একজন অধিকার করেছে, তার নাম। সবাই জোরে হাততালি দেই। এবারে তৃতীয় স্থান অধিকার যারা করেছে তাদের নাম ডেকে নিচ্ছি। তৃতীয় স্থান অধিকার করেছে তিনজন শিক্ষার্থী। লিজা, তৃতীয় শ্রেণী বাংলা ভার্সন, সেকশন কর্ণফুলী। তৃতীয় স্থান অধিকার করেছে লিজা। তৃতীয় স্থান অধিকার করেছে চতুর্থ শ্রেণীর বাংলা ভার্সন কুশিয়ারা শিক্ষার্থী মাহিরা বিনতে মাসুদ। মাহিরা। সবাই জোরে হাততালি দেই। হাততালি দিতে কার্পণ্য করছি কেন? সবাইকে অ্যাপ্রিসিয়েট করি হাততালি দিয়ে।
শিক্ষার্থী প্রথম স্থান অধিকার করেছে। তৃতীয় শ্রেণী ইংলিশ ভার্সন সেকশন আর্থিক শিক্ষার্থী স্নিগ্ধা প্রথম স্থান অধিকার করেছে। স্নিগ্ধা। তৃতীয় শ্রেণী বাংলা মাধ্যম সেকশন মধুমতি শিক্ষার্থী কানিজ ফাতেমাকে আমন্ত্রণ জানাচ্ছি, প্রথম স্থান অধিকার করেছে। তৃতীয় শ্রেণী বাংলা মাধ্যম সেকশন মধুমতি শিক্ষার্থী আয়মান প্রথম স্থান অধিকার করেছে। জোরে হাততালি দিই বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা।
পুরস্কার বিতরণী শেষ, এখন হচ্ছে ফটো সেশন চলছে সকল প্রতিযোগীদের সাথে ম্যাডামরা এবং হচ্ছে প্রিন্সিপাল স্যার যে উনি হচ্ছে ফটো সেশন করছে। তো এর মধ্য দিয়ে আমার ভিডিওটি শেষ হলো। ভালো লেগেছে আশা করি, ভালো লাগলে লাইক কমেন্ট করবে।